আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে চলে আসলাম রান্না করতে, মানে আগে শাকগুলি বাইছে নিতেছি আর সব রেডি করে নিছি। তো বন্ধুরা, ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে দেখবেন আর আমাদের সাথে থাকবেন। তো আজকে একটা স্পেশাল জিনিস রান্না করব, মানে আমাদের বাড়ির সবার পছন্দের। আর হলো কালকে গেছে শুক্রবার, শুক্রবার গেছে, কালকে আমাদের ছেলেদের ছেলেদের নিয়ে বাড়ি চলে আসছি। মিথির বাবা, আমার দুই ছেলে, ভাগ্নি, কালকে বাড়িতে আসছি। তো কাল তো আর দেখানো হয় নাই, আজকে কম বেশি দেখানো হবে। তো এখন এই যে আমি পুঁই শাকগুলি বাইসা নিতেছি। পুঁই শাকগুলি অনেক সুন্দর, টাটকা পুঁই শাক, হ্যাঁ কত সুন্দর পুঁই শাক, দেখে একদম ভালো লাগলো। আর প্রচণ্ড গরম, এখন হলো চৈত্র মাসের প্রায় চোদ্দো পনেরো তারিখ হয়ে আসছে, এত গরম ছুটছে
না, চৈত্র মাসে রোজা পেয়েছিল পনেরোটা, আর ফাল্গুন মাসে ফেরছে পনেরোটা।
পনেরোটা না, এই জন্য এত গরম পড়ছে। এই পুঁই শাকের ডাঁটিগুলি না একদম নরম,
নতুন তো, এখন হপায় নতুন উঠতেছে পয়সা।
নতুন শাক মানে খাইতে ভালো লাগবো। নতুন সবজি, শাক সবজি নতুন থাকতে ভালো লাগে বেশি। তো এই যে পুঁই শাকগুলি তো বাইসা নিতেছি, এগুলো বাছা নেই আর কি দিয়ে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ওই যে টমেটো গাছে এই দুই দিন তিন দিন গেলেই তুলতে হয়, বেশি গরম পড়ছে, এ পাইকে গেছে অনেক। তো আজকে টমেটো তুলে আজকে রান্না করব না, টমেটো কাঁচা কিভাবে আমরা ভর্তা করে খাই ওইটা আজকে দেখাবো, মানে আমরা কিভাবে খাই।
শাকগুলি বাইছে নিলাম, এখন ধুয়ে নিয়ে আসি, তারপরে রান্না বসাই দিব। দেখো কেমন পাকা পাকছে,
হুম, একেবারে সব দিয়ে মন মনা হয়ে গেছে, মন মনা।
কত টমেটো পাকছে, মন মনে পাকা যারে বলে না।
তাই তো দেখতেছি।
তাহলে বিসমিল্লাহর নাম নেছি, বিসমিল্লাহ।
শুরু করো।
এল্লা দেখো ছোঁয়া লাগার আগে পড়ে যেতেছে, এত পাকছে।
খরা তো, খরা লেগে আস্তে আস্তে টান দিও।
কাঁচাগুলি পড়লে তো আর লাভ নাই, পাকাগুলি সেই।
হুম
এই যে এরকম যে মন মনা পাকা বলতেছো না, এটার যে কাঁচা ভর্তাটা, শুকনা মরিচ পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে
হুম হুম, হ্যাঁ, ঝিলকাইতেছে খালি কালার।
এই ভর্তা হইলে মনে কর ভাত এক প্লেট এমনি খাইবা,
হ্যাঁ, এর লেগেই তাই করুম।
তাই করবা। টমেটো তুলতেছি টমেটো বাগান থেকে, যত বড় হইতেছে মনে হয় চঙ্গ লাগবো, বুঝছো?
সঙ্গ লাগবো না, আমি তো আর উপরে ওইটা বান্ধা পারি নাই। বানলে হয়তো আর উপরে যাইতো, কিন্তু যে পর্যন্ত লাগর পাইছি।
ওই সুতলি দিয়ে এই করছো, দেখায় যে ইয়ে হয়েছে, লতার মতো বাইছে।
হুম।
এত টমেটো ছিললে না পুরাইব না, কিন্তু রং যেগুলি সেগুলি থাক। আরো আছে নাকি পাকা?
ও ও তোমার মাথার উপরে দেখ।
ও মা কি সুন্দর, মেলা সুন্দর গো। ধীরে নেই গাছে শুধু বাইজে যাই।
আলহামদুলিল্লাহ, আমাদের বাগানের টমেটো দেখে পরানটা এর জোড়াই গেল, ঠিক না?
হুম,
আল্লাহ দিছে অনেক সুন্দর সুন্দর, আমাদের টমেটোর ভাগ্যটা ভালো।
দুই বছর যাবত
দুই বছর যাব। তাহলে এখন বের হয়ে আসি, আর আছে নাকি দেখো।
হয় যে তোমার মাথার উপরে, তোমার একটা এই যে মাথার উপরে।
ছিঁড়ছি তো না, দেখছি এগুলি আরো পাকবো, থাক এত ফুরাইব না।
না পারবো না।
এটা কি এখন কি টক না টক রান্না করে খাইলো ফুরাইব না। তো ছিঁড়ে নিলাম, নাইলে লো পড়ে যাবে, ঠিক না?
হ্যাঁ
এই যে ও আছে দেখো,
নাও সেরো।
দেখো কত সুন্দর প্রজাপতি ফুলের মধু খাইতেছে, দারুণ সুন্দর না? তো এই যে চলে আসলাম টমেটো বাগান থেকে টমেটো তুলে। প্রজাপতি দেখো মনে হয় ধরা যাবো, এই যে উঠতেছে কিভাবে, এত সুন্দর টমেটো। এগুলি এই যে এমনি খাইলেও ভালো লাগবো। আজকে না শুধু এই টমেটোর ভর্তা করবো না, এই যে সন্ধ্যার ইফতারির সময় এইগুলি মুড়ির সাথে খাবো আজকে।
হুম
অনেকগুলি তো একদম আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে তিন দিন তিন দিন তুললাম, ঠিক না?
হুম
আর যেগুলি আছে আরও কয়েকদিন তোলা যাবো। এতগুলি টমেটো হয়েছে, টাটকা জিনিস, গাছের একদম সার ছাড়া, ঠিক না? এটা খাইতে স্বাদই আলাদা, মনে হয় যে হাতে বসবো। দেখো প্রজাপতি এখন হাতে বসবো, দারুণ সুন্দর। তো এখন চলো যাই রান্না করতে। তো চলে আসলাম টমেটো তুলে, এখন তরকারি রান্না করব। তো আজকে হলো আঠাইশ রোজা, ঠিক না গো?
হুম।
আঠাইশ রোজা। আর এই রান্নাটা হইব এই রাতের জন্য, মানে সেহরি না, আগ রাতের জন্য। এই জন্যে শাকের তরকারি। এই যে পুঁই শাক তো ধুয়ে নিয়ে আসছি, আর হলো রান্না করবো হলো চিংড়ি মাছ দিয়ে। এই যে এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ হলো নদীর চিংড়ি মাছ, একদম সাদা সাদা ছিল। তো এইটা হলো চিংড়ি মাছগুলি বাইসে এই যে ঝুগা বলে, মানে যে মাথার অংশ কিছু অংশ ঝুগা থাকে না, ওইটা বাইটে আমি করছি, সেই দিছি, মানে আমাদের গ্রামে বলে সেই দেওয়া। এখানে পেঁয়াজ, মরিচ, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সেই দিছি। এমনিই খাওয়া যাবে এখন। চিংড়ি মাছ তো একটু ভাজলেই খাওয়া যায়। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে, আর এই যে আলু নিছি, আলু দিব, আলু দিয়ে পেঁয়াজ মরিচ কাইটা নিছি। আর এই রান্নাটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে, আমার ছেলেরাও খায়, এই জন্যে বেশি করে রান্না করব, যেহেতু চিংড়ি মাছ দিয়ে। তো দেখাইলাম তো। আর হইলো এই যে ঝাল ঝাল করে টমেটো ভর্তা করব। তাহলে আমি এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না শুরু করে দিই। চুলার জালটা ধরাই নিলাম। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। এই যে এখন দিয়ে দেবো একটু রসুন, পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাইজা নিলাম। এখন আলু দিয়ে দিলাম। এখন মশলা দিব, লবণ, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। পুঁই শাক সেদ্ধ হইতে তো আর বেশি সময় লাগে না, এই জন্য আলুটা কষায় আধা সেদ্ধ করে নেব, তারপরে পুঁই শাক দেবো। এখন একটু পানি দিয়ে দেবো। আলু কষায় নিলাম, এখন দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ, সেই দেওয়া চিংড়ি মাছ। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, এখন দিয়ে দেবো পুঁই শাক। এইভাবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে অসাধারণ স্বাদ লাগে। এই রমজান মাসে খাওয়া হয়েছে, বাসায় দুদিন রান্না করা হয়েছে, এই যে বাড়িতে আজকে রান্না করলাম। একটু মিশিয়ে দিলাম, এখন একটু ঢাকনা দিয়ে দেই, তাহলে পুঁই শাকটা তাড়াতাড়ি কমে যাবে।
পুঁই শাক এখন একদম মইজা কতটুকু হয়ে গেছে দেখছো? প্রথমে তো এক কড়াই, তো এখন একটু ঝোল ঝোল দিই।
হুম।
শাক তো বেশি জাল দেওয়া যাবে না, মনে হয় জ্বালান অত বেশি করলে কালারটাই হয়ে যায়, এই জন্য পানি অল্প দিলাম। বিথির বাবার তো সবচেয়ে প্রিয় তরকারি এটা। আর একটু ঢাকা দিয়ে দিই, বলক আসে। এখন দিয়ে দেবো জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা আজকে গুঁড়া করছি, পরে আদা রসুন বাটছি, আর হইলো ওই যে চিংড়ি মাছের ঝোড়া বাটছি। আর এখন না এই যেভাবে রাখবো, মানে এমনি তো রাখি কিন্তু ঢাইলা আনবো না, ঢাইলা আনলে মনে হয় ঘ্রাণটা বাইরে হয়ে যায়। তাতে ডিব্বায় থাকবো, ঠিক না? হ্যাঁ, একটু নাড়া দিয়ে দিই, প্রায় হয়ে আসছে আর অল্প একটু। রান্না হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটু ঝোল রান্না করলাম, মাখো মাখো ঝোল।
আজকে বিথির বাবা কথা বলতেছে না, অনেক রোদ উঠছে তো, চৈত মাসের খরা, মানে রোজা থেকে সে পেরেশানি, মানে তোমার বিমলে গেছে, এলে তো কথা বলতেছো না।
বিমড়ি লাগিয়ে গেছে সকাল থেকে, কম দরজা বাজার সদাই কত কিছু করাইছ, ঘুম পারবার দাও না।
না তা ঠিক আছে, আমি বাজার সাজাই করাইছি, বাজার সাজাই তো করতে হইব খাইতে হইলে। তা ঠিক আছে, সেরি পর তো আবার একটু শুইতে পারে না, এখান তো ছয়টা বাজে বাজার যাইতে হয়, বাজার থেকে আসতে আবার আরো কাজ টাজ আছে, এখন আবার ভিডিও করতেছে ক্যামেরাম্যান। তাহলে হয়ে গেছে, নামাই নিলাম। কত সুন্দর লাগতেছে দেখো, সবুজ কালার। তো বন্ধুরা এখন তো রান্না করলাম, আর হইলো যে টমেটোগুলি তো তুলে রাখলাম, একদম খাওয়ার আগে টাটকা ভর্তা করে তারপরে খাবো। তো আবার দেখা হবে রাতের বেলা ইনশাল্লাহ খাওয়ার টাইমে। এই যে তরকারি রান্না হয়ে গেল, এখন এই যে মা আবার ছোলা বুট আলু নিয়ে আসছে, সেদ্ধ বসাই দিলাম। এই চুলাই আবার ইফতারের আয়োজন করবে। হ্যাঁ সব জ্বলতি চুলায় রেডি করে নিচ্ছি সব।
এদিকে আছে।
হ্যাঁ নিয়ে যান, ঘরে নিয়ে যান।
তাহলে এখন টমেটো ভর্তাটা আগে বানাই লই, গাছের টমেটো বইলা কথা। শুকনা মরিচ ভাজা, লবণ দিয়ে ডলা, তারপরে হলো পেঁয়াজ, মরিচ কেন, এখন হলাম তেল, সরিষার তেল, একেবারে এখন এলাম টমেটোমের ভিতরে দিয়ে হেরা ডোলা, এই যে মোচা দিয়ে নিলাম। গাছের টাটকা টমেটো, সেই সালাদ এটা। এটা দিয়ে ভাত খাওয়া যাবো দুই থাল। তুমিও কি পরে খাইবে নাকি মা?
খাও
পিসির মা তো কয় পরে খাইব, তাহলে আমরা তিন বাপ বেড়াই আগে শুরু করে দিছি।
খাওয়ানি খাও তোমরা।
যাও তুমি নিবে একটু, খাইছে আমার ছোট বাবাই তো আগে নেয়।
হ্যাঁ
এই যে
নাও সবাই একটু একটু নাও,
টান দেন সামনে,
বাস। গাছের টমেটো বলে কথা। হুম, কি যে স্বাদ হইব রে এটা,
অনেক স্বাদ লাগে,
এটা সেই স্বাদ হইব রে। বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ। হুম, একেবারে বহু মজা, সেই স্বাদ।
অনেক মজা,
হুম,
অনেক মজা না? তাও
সেরকম হয়েছে। হুম, সেই স্বাদ। শুধু সালাদ দিয়ে তো ভাত খাই আলাই দুন দেবো দুই থাল।
তরকারি নেও, মিশিয়ে খাও।
দাও তরকারি দাও একটু, তরকারির সাথে মিশায় সালাদ ভালো হইব। আর তোমার আজকে তো মনে করো তোমার এই তরকারি স্পেশাল, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ
আলু নাও,
আছে আছে, এটারও জবাব নাই। হুম, একশো একশো হয়েছে।
আর তো কিছু খাও না।
মজা হয়েছে অনেক তরকারিটা।
এই খাওয়ানটা আমাকে ওখানে সবাই পছন্দ করে,
হ্যাঁ।
আর পোলারাও খুব এই খাবারটার সাথে খুব ওরা ই। তো আজকের যে এই রান্নাটা করছে এটা আসলে একদম গ্রাম বাংলার ন্যাচারাল একটা খাবার। তো আমরা গ্রামের মানুষ যারা এই যে গ্রামের যে খাবারগুলো খাই, তাহলে প্রত্যেকটা খাবারই একদম মানে স্বাস্থ্যকর খাবার, এটার কোনো তুলনাই হয় না। তো যাই হোক, আজকের রান্নাটাও অনেক ভালো হয়েছে। আর গাছের টমেটো দিয়ে সালাদ বানাইলাম, এটাও অনেক স্বাস্থ্যকর একটা খাবার। তো এই টমেটোর সালাদটা আমরা একেবারে বছরের শুরুতে যখন টমেটো শুরু হয়েছে তখন থেকে খাইতেছি, মাঝে মধ্যেই খাওয়া হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আমাদের এই Fayza Vlogs যারা দেখেন নিয়মিত, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।